নিষ্পাপ দুটি চোখ তাকিয়ে আছে মায়ের মমতা আর স্নেহের প্রতি। হয়তো স্বপ্ন দেখছে মায়ের মমতায় বেড়ে উঠবে সে। তবে ছোট্ট এই শিশুটি জানে না সে এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে। মায়ের অসচ্ছলতার কারণে হয়তো বিনা চিকিৎসায় মারা যেতে হবে তাকে। দর্শক, বলছি নরসিংদীর পলাশ উপজেলার দড়িহাওলাপাড়া গ্রামের জীবন সংগ্রামী নারী সখিনা আক্তারের ছয় মাসের শিশু সন্তান তাফসিরের কথা। জন্মের পর থেকে যে শিশুটি হার্টে ছিদ্র ও রক্তনালীর সমস্যায় ভুগছে, চিকিৎসার জন্য মাত্র ছয় লাখ টাকা হলেই বেঁচে যেতে পারে নিষ্পাপ এই শিশুটির প্রাণ। তাফসিরের জন্মের দেড় মাস পর তার হার্টের ছিদ্রসহ রক্তনালীতে সমস্যার কথা জানতে পারে পরিবার। এ পর্যন্ত বিভিন্ন হাসপাতাল ঘুরে জানতে পারে দ্রুত অপারেশন ছাড়া কোনো উপায় নেই বাঁচানোর, যার জন্য প্রয়োজন ছয় লাখ টাকা। যেখানে স্বামী ছেড়ে যাওয়ার পর কোনো মতেই সেলাই কাজ করে সন্তানদের নিয়ে বেঁচে আছে সখিনা বেগম, সেখানে এত টাকা সংগ্রহ করে সন্তানের চিকিৎসা করানো অসম্ভব হয়ে পড়েছে তার। তাই সমাজের হৃদয়বান ব্যক্তিদের সহযোগিতা চাচ্ছে অসহায় পরিবারটি।
এর বয়স ছয় মাস চলতেছে। এর চিকিৎসার জন্য আমার হাতে যা টাকা পয়সা ছিল সব কিছুই শেষ হয়ে গেছে। এখন অপারেশন করার জন্য টাকা পয়সা নাই, তাই সবার কাছ থেকে আর্থিক সহযোগিতা চাই আপনাদের কাছে হাত বাড়াইলাম। আমি যেন আমার বাচ্চাটারে বাঁচাইতে পারি, আপনারা এক্ষুনি সহযোগিতা করেন।
সাড়ে তিন মাস বয়স হয়েছে পরে তার শরীরের গঠন যেমন হয়েছে তেমনই আছে, এটা বাড়তেছে না, বড় হইতেছে না, খাওয়া দাওয়া তেমন করতেছে না, ও কান্নাকাটি করে শুধু খালি, হাত পা নিলিয়ে যায়। তখন আমরা সাড়ে তিন মাস বয়স হয়েছে মস্তি ছোটোখাটো একটা ডাক্তার দেখাইছি। দেখানোর পরে সে বলতেছে যে তার হার্টের সমস্যা, তার হার্টে নাকি ছিদ্র, এই কথা বলছে, একটা পরীক্ষা দিচ্ছে। আমি তারে তাড়াতাড়ি ঢাকা নিয়ে গেছি গা। ঢাকা নেওয়ার পরে আমি এ করতে দইরা যা যা সেতে সব পরীক্ষা নিরীক্ষা করাইছি। করানোর পরে এরা বলতেছে যে ওর খুবই সমস্যা, গুরুতর সমস্যা, তার হার্টে ছিদ্র, তার রক্তনালী পেঁচকে রয়েছে, তার অতি অতি দ্রুত তার অপারেশন করাইতে হইব। একটা সময় ছিল দেড় দেড় মাস বয়সে, দেড় মাস তো পার হয়ে গেছে, এখন বলছে ছয় মাস বয়স হইলেও তার নাকি অপারেশন করাইতে হইব, টাকা পয়সা লাগবে এই পাঁচ ছয় লাখ টাকা লাগবে, শুধু খালি ওটাই খরচ হয়, আর আপনার অন্যান্য খরচ যা লাগে আপনি কর, এই কথা বলে দিছে। এখন তো আমরা আর্থিক অবস্থার জন্য আমি কিছুই করতে পারতেছি না। এখন যদি আপনারা সবাই আমগরে বা এই বাচ্চাটার দিকে যদি আপনারা একটু সহযোগিতার হাত বাড়ান, তাহলে আমরা চেষ্টা করি আল্লাহ উপরে আমরা দেখি বাচ্চাটা বাঁচাইতে পারিনি।
নিষ্পাপ এই শিশুটির জীবন বাঁচাতে সমাজের হৃদয়বান মানুষগুলো এগিয়ে আসবে এমনটি আশা অসহায় পরিবারটির।